নমস্কার বন্ধুরা, আরপি ভিলেজ স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আবার আমরা জমিতে চলে এসেছি। জমি থেকে কয়েকটা কুমড়ো পাতা নেব। তো কুমড়ো পাতা দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো রোদে কেমন কুমড়ো পাতাগুলো নেতিয়ে গেছে। সকালবেলা কিন্তু এই পাতাগুলো একদম জেগে থাকে। এর আগে তোমাদেরকে তো অনেক রকমেরই ভর্তা দেখিয়েছি, যেমন লাউ পাতা ভর্তা, তারপরে শিম ভর্তা, বেগুন ভর্তা। আজকে দেখাবো এই যে কুমড়ো পাতা দিয়ে ভর্তা, মানে কুমড়ো পাতা বাটা। তো কয়েকটা কচি কচি কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি, তারপরে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো রান্নাঘরে গিয়ে। এই ভর্তাগুলো গরম ভাতের সাথে বেশ ভালোই লাগে খেতে। কুমড়ো শাক নিয়ে মাঠ থেকে চলে এসেছি। এবার কুমড়ো পাতাগুলো খুব ভালো করে বেছে ধুয়ে নেব। এই যে কুমড়ো পাতা একটা শীত থাকে এরকম, এই শীতটা এইভাবে এই যে এইভাবে টান দিলে এইভাবে ছেড়ে আসে। এগুলো ছাড়িয়ে নেবো খুব ভালো করে।
ঠিক আছে।
এই দেখো সব পাতাগুলো খুব ভালো করে বেছে নিয়েছি। এবার ছোট ছোট পিস করে এরকম করে ছিঁড়ে নেব পাতাগুলো। এই দেখো এরকম ছোট ছোট করে ছিঁড়ে নিচ্ছি। এই দেখো কুমড়ো পাতাগুলো ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার ধুয়ে নেব ভালো করে। সব কিছু রেডি করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের ওপর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আগে ভাজা ভাজা করে নেব।
শুকনো লঙ্কাটা দেখো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনের সাথে দিয়ে দিচ্ছি খানিকটা কালো জিরে। সব কিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়ো শাক। কুমড়ো শাকের ওপরে অল্প একটু নুন দিয়ে দেবো। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। এই দেখো কুমড়ো পাতাগুলো দেখো কতটা মিয়ে গেছে। এবার এই জলটা শুকিয়ে নেব, ভাজা ভাজা করে নেবো একটু। এই দেখো কুমড়ো পাতাগুলো ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার বেটে নেব। কুমড়ো পাতা না বাটার আগে একদম গলে গেছে দেখো, এক বাটাতেই হয়ে যাবে এটা। দেখো একদম মিহি হয়ে যাচ্ছে।
দেখো কুমড়ো পাতা বাটা একদম রেডি। এবার গরম গরম ভাতে শুধু পরিবেশন করতে বাকি। দেখো একদম সবুজ, দেখতে কতটা লোভনীয় লাগছে দেখো। না, গরম গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি।